নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি রুই মাছের সহজ ও সুস্বাদু রেসিপি শেয়ার করব। কিভাবে ঘরোয়া মশলায় এরকম সুস্বাদু মাছের ঝোল বানাবো সেটাই আজকে শেয়ার করব।
এই রেসিপিটি
আমার ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে আসে। মাছের ঝোলটা তৈরি করার জন্য আমি আগে থেকে রুই মাছটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি পাঁচ মিনিটের মতো। আর এই সময় একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিব বড় পাঁচ চামচ সর্ষের তেল। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন আঁচটা কমিয়ে দিয়ে মাছটা ভালো করে ভেজে নেব।
এবারে এই তেলে আমি জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে তারপর আগে থেকে কেটে রাখা আলু দিয়ে ভেজে নেব। এখানে আমি এরকম সরু সরু লম্বা লম্বা করে আলুগুলো কেটে নিয়েছি। এখানে দুটো বড় সাইজের আলু দিয়েছি। এবারে আলুগুলো ভাজা হয়ে গেলে তাতে আগে থেকে বেটে রাখা জিরে, আদা, লঙ্কা, লবণ, হলুদ দিয়ে সব মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় আঁচটা অবশ্যই কমানো থাকবে। ভালো মতো কষানো হয়ে গেলে তাতে পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের বলক উঠে গেছে। এবারে মাছগুলো দিয়ে আর দু মিনিট জাল দিয়ে নেব। এবারে কটা কাঁচা লঙ্কা দিয়ে নাড়িয়ে নিলেই আমাদের রুই মাছের পাতলা ঝোল রেডি।